স্নান করতে নেমে দামোদরে ডুবে গেল এক কিশোর। তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হলো হাসপাতালে। রবিবার সকালের ঘটনা ঘটে অন্ডালের দামোদর সংলগ্ন রামপ্রসাদপুর শ্মশান ঘাটে। ডুবে যাওয়া কিশোরের নাম মোহাম্মদ এ হাসান, বয়স সতেরো বছর। অন্ডালের নাজিরাবাদ এলাকার বাসিন্দা সে। সূত্রের খবর, এদিন সকালে স্নান করতে এসে দামোদরের জলে ডুবে যায় ওই কিশোর। বিষয়টি নজরে আসতেই ছুটে আসেন স্থানীয়রা, আসে পুলিশও। ডুবে যাওয়া কিশোরকে তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে অন্ডালের এক বেসরকারি হাসপাতালে ও পরবর্তীতে দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়।
কি কি হয়েছে ওনার?
কই মাছ ধরতে গেছিলো।
হ্যাঁ, কি হয়েছে?
মাছ ধরতে গেছিলো, একটা মাছ গালে রেখে আর একটা মাছ ধরতে গেছিলো।
হ্যাঁ,
ধরতে গেলে ওই কই মাছটা গালে চলে যায়, চলে গেলে হসপিটালে এনে এখানে মেরে
কি গা- মাছ ছিল ওটা?
কই মাছ
ওকে এ কি হাত দিয়ে মাছ ধরতে গেছিল?
হাত দিয়ে।
কোথায়? পুকুরে?
হ্যাঁ, পুকুরে।
হ্যাঁ, কোথায় ঘটনাটা কোথায় হয়েছে?
অ্যাড্রেসটা বলো তোমাদের।
ওই ওই পারে, অনেক দূরে, অনেক দূরে।
কোথায়?
আমার বন্ধু বান্ধব হয়, অতটা চিনি না।
নাম কি যে এ, তার নাম?
ঝোটা থেকে ঝোটা থেকে গোবিন্দপুর বলছিল।
গোবিন্দপুর, গোবিন্দ
গোবিন্দপুর। যে এ হয়েছে নাম কি? তোমার বন্ধুর নাম কি?
বলতে পারবো।
ও তো আইজুল আইজুল।
কি নাম?
আইজুল।
ওর বাড়ি কোথায়?
ওই ঘোষার ওপারে।
ঘোষার ওপারে। হুম। তোমার নাম কি?
আমার নাম রেজাউল।
হ্যাঁ, নিজামুল।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.